হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ব্লক ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তো ফ্রেন্ড, আজ আমি ছোট ছোলা দিয়ে কিভাবে একটা দারুণ রেসিপি তৈরি হয় তোমাদের সাথে শেয়ার করব। তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। সো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।